এই জিল্লু মাল দে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি আজকে হঠাৎ করে বরবাদ ছবি দেখতে। তো দেখি আজকে প্রায় 1-1.5 মাস শেষ হয়ে গেল বরবাদ ছবির, ঈদের সময় রিলিজ হয়েছে। দেখি এখন মানুষ দেখে কিনা। বরবাদ ছবি সুপার ডুপার হিট, ব্লকবাস্টার, বাংলাদেশে বর্তমানে 1 নম্বর সিনেমা। দেখি মানুষ কিভাবে দেখে। দেখেন আমরা এই যে হলের সামনে চলে আসছি। ও মাই গড, অনেক লোক, অনেক লোক, অনেক লোক। টিকিট পাবো কিনা আল্লাহ জানে। ছবির 1.5 মাস শেষ হয়ে গেছে, এখনো মনে করেন যে আপনার 300 টাকা করে টিকিট, ঠিক আছে। আমরা দুইটা টিকিট নিলাম 600 টাকায়। টিকিটের গায়ে লেখা 200 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছে 300 টাকা করে, ঠিক আছে। আমরা উপরে মধুমিতায় দুই তলায় সিট পাইছি। সো দেখি, আমাদের সঙ্গেই থাকুন।
টিকিটের গায়ে লেখা 200 টাকা, বুঝছো? নিচে 300 টাকা করে।
প্রচুর পরিমাণ লোক হয়েছে, বুঝছেন? এত লোক এখনো যে সিনেমা দেখে। আর এই যে ফ্যামিলি নিয়ে অনেক, মানে ফ্যামিলি সহ অনেক আসছে, অনেক ফ্যামিলির লোকের অভাব নাই। মানে ফ্যামিলি ম্যানরাই মানে ছুটির দিন পড়লে তারপর আসে তারা ছবি দেখতে। এই যে আমরা হলে চলে আসছি, দেখেন। সো জাস্ট অমায়িক, অসাম, ঠিক আছে। এই পর্যন্ত ছবিটা দেখলাম, জাস্ট অসাম, ঠিক আছে। মানে ব্রেক টাইমে মানে স্তব্ধ হয়ে গেছে, ঠিক আছে, বলার মতো না, ঠিক আছে। মানে যে অ্যাকশন, যে অ্যাটিটিউড, ঠিক আছে, মাথা নষ্ট। এই যে সেই কাঙ্ক্ষিত সিনটা, ঠিক আছে, অস্থির হয়েছে, অস্থির, just wow. Shakib Khan just ফাটিয়ে দিয়েছে। জিল্লু কি করলি রে জিল্লু, জিল্লু তো পুরো ফাটাই দিচ্ছে। মানে এক কথা অসাধারণ, অসাধারণ ছবি, ঠিক আছে। আমরা আপনাদেরকে বলতে চাই যে এখনো যারা বরবাদ ছবি দেখেন নাই, দ্রুত দেখে নিন, ঠিক আছে। সবাই বরবাদ ছবিটা দেখেন। রায়হান রাফি ভালো সিনেমা করছে গত ঈদে, ঠিক আছে, কিন্তু এইবার মানে যে নতুন পরিচালক হয়ে নতুন ছবিতে আসছে, ঠিক আছে, সে যা করলো জাস্ট ওয়াও, ঠিক আছে। আর কিছু বলার নাই। আপনারা সবাই সিনেমাটা যারা দেখেন নাই তারা সবাই দেখতে চলে আসুন।
ঠিক আছে। আর দেখেন মানে অনেক, এই যে ছবিটা শেষ হয়েছে, দর্শকের কোনো শেষ নেই। সো আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।